দেবে রে? না বাবা, দিব না। হালিমার আপন বেটা বেটি ছাড়বে না, আর হালিমা তাদের সাথে দিবে না। তখন হালিমার আপন বেটা আর বেটি মা হালিমার কাছে বলছেন,
তোমার মোস্তফাকে, তোমার মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, মা তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। মদের সাথে বেশ চরণে ময়দানে ভয় নাই, মা তোর মোস্তফাকে, মা তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়।
আমার ছেলেকে রৌদ্র লাগবে। আপন বেটা বেটি বলছে, মা শোনো,
বাবলা বনের ছায়ায় নিয়ে বসবো সবাই ঘিরে, আর খড়মা পাতার তাজ বানায়া পরিয়ে দেব শিরে গো মা, পরিয়ে দেব শিরে। আর হাজির হব হামেশা তার খিদমতে সবাই, মা তোর মোস্তফাকে, মা তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যাই, মা তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যাই।
মা বলছে, খিদে লাগবে রে বেটা। আপন বেটা বেটি বলছে, খিদে যদি লাগে
খেতে দেব খেজুর মেথি, খিদা যদি পাই দুম্বার দুধ পাতার ঠোঙায় দেব পিপাসায় গো মা, দেব পিপাসায়। খেতে দেব খেজুর মেথি, খিদা যদি পাই দুম্বার দুধ পাতার ঠোঙায় দেব পিপাসায় গো মা, দেব পিপাসায়। আর হাজির হব হামেশা তার খিদমতে সবাই, মা তোর মোস্তফাকে, মা তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যাই, মা তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যাই।
হালিমা বাধ্য হয়ে গেলেন, দেখ বাবা, সঙ্গে দিলাম ঠিক,
আবার এই বেটার ওপরে কোন রকম যেন অসুবিধা না আসে। দুই ভাই বোন বলল, মা আমার ভাইকে কোনো অসুবিধা হতে দেব না। এই কোলে আমার নবীকে বাবা কোলে করে নিয়ে হালিমার বেটা বেটি ময়দানে চলে গেলেন। ময়দানে যেমন যাওয়া, আমার নবী মোস্তাফাকে বুকে করে নিয়ে আছে। আমার নবী মোস্তাফা চোখগুলো ঢোলমল করে। হালিমার মেয়ে মনে করলো, আমার দুধ ভাই বোধহয় ঘুমাবে। মা হালিমার বেটি বাবলার গাছের নিচে একটা গামছা বিছাইয়া দিয়া আমার নবীকে আরাম করার জন্য দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী বাবলার গাছের নিচে আরাম করছেন। হালিমার বেটি ছাগল ঘেরাও করতে গেল, আর বাবলার গাছের ঝিরি ঝিরি পাতার ভেতর দিয়া আমার নবীর চেহারাতে ওই বাবা রৌদ্রের তাপ লাগতেছে। আর নজর পড়ে গেল এক পাহাড়িয়া সাপের। সাপ এসে দাঁড়িয়ে গেল আমার নবীর কাছে। সূর্য রে, যেই নবীর জন্য আজকে দুনিয়াতে আসতে পেরেছি, আর সেই নবীকে তুমি তাপ দেবে, রৌদ্র দেবে, আমি সাপ, আমার ধারে জীব থাকা পর্যন্ত আমার নবীকে কষ্ট দিতে দেব না রৌদ্র। জোরে বলুন সুবহানাল্লাহ। পাহাড়িয়া সাপ আমার নবীর উপরে ফেনা তুলে দাঁড়িয়ে গেছে, আর সূর্যটা যেই দিকে যায়, আমার নবী সেই দিকে ওই সাপখানা ফেনা তুলে ছায়া করে রাখে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী শুয়ে আছেন, পাহাড়িয়া সাপ ছাতার মতন করে ছায়া করে আছে। দূর থেকে নজর পড়ে গেল হালিমার বেটির, নিজের ভাইকে ডাক দিতেছে, ওরা আমার ভাই আব্দুল্লাহ শোন। কি হলো সীমা? বলে, দেখ রে, আমার ভাইকে সাপে ঘেরাও করেছে, আমার ভাইকে বোধহয় শেষ করে দিল নাকি। হালিমার আপন বেটা বেটি সঙ্গে সঙ্গে আমার নবীর কাছে যাবে। সাপ মনে করলো, আল্লাহ, এখন যদি আমি এইখানে থাকি, আমাকে যদি নবী জিজ্ঞাসা করে, তোরে সাপ বল, তোর ভয়েতে আমার ভাই বোন আমার কাছে আসতে পারেনি, নবী যদি আমাকে জিজ্ঞাসা করে, আমার নবীকে আমি জবাব দিতে পারবো না। ওই সাপ আস্তে আস্তে করে পাহাড়ে ঢুকে গেল। যেমন পাহাড়ে ঢুকে গেল, হালিমার বেটা বেটি এসে আমার নবীকে কোলে তুলে নিল।
হাত পা নেড়ে দেখতেছে, দেখি কোথায় দংশন করেছে নাকি, কোথায় আঘাত করেছে নাকি। মাথা থেকে পা পর্যন্ত দেখে নিল, কোনো জায়গাতে আঘাত করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হালিমার বেটা বেটি বাড়িতে গেল। হালিমার বেটা বলছে নিজের বোন সীমাকে, সীমা আজকে যে ঘটনা ঘটলো মাকে বলিস না। বলে কেন? বলছে যে ঘটনা দেখলাম, যদি মাকে বলে দাও তো কালকে থেকে মা আমাদের সঙ্গে দেবে না, আর যদি না দেয় তো আমাদেরকে মাঠে ভালো লাগবে না। ঠিক আছে, বাড়িতে গেল। হালিমার বেটা বেটি খাওয়া দাওয়া চলছে, আর হালিমার বেটি খাওয়া নিয়ে বসে রয়েছে। হালিমা বলছে, হারে বেটি খা। হালিমার বেটি মনে করছে ওই কথাটা বলে দিই। আপনারা সবাই জানেন অনেক মা বোনদের পেটে কথা পচে না। হালিমার বেটি মনে করতেছে আমার মাকে কথাটা বলে দিই, কিন্তু ভাই বলছে সীমারে জোড়া হাত করে বলি, আমার মাকে বলিস না, বললে হয়তো কালকে আমাদের সঙ্গে দেবে না। এই করে বাবা বলল না, দিন বেরিয়ে গেল। এই করে এক সপ্তাহ পরে আবার আমার নবীকে মাঠে নিয়ে গেছে। আমার নবী যেমন মাঠে যায়, আমার নবীকে রেখে হালিমার বেটা বেটিরা বাবা ছাগল ঘেরাও করার জন্য যায়। আর এই মাঝখানে বনের বাঘগুলো এসে আমার নবীর কদমে চুমা দেয়। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বনের বাঘগুলো এসে নবীর কদমে চুমা দেয়। নবীর কদমে চুমা দিয়া নবীকে চতুর্দিকে ঘেরাও করে বাবা বসে আছে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করতেছে। যে নবীর জিয়ারত বনের বাঘ করে, সাপ করে, আর সেই নবী তাহলে আমার আপনার মতন হতে কি পারে বাবা? হবে? কোনো মতে হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে চতুর্দিকে বাঘ ঘেরাও করে বসে আছে। আবার সীমার বেটি, আবার হালিমার প্যারা বেটির নজর পড়ে গেল। ডাক দিচ্ছে আপন ভাইকে, ওরে ভাই আব্দুল্লাহ রে, কোথায় আছি রে দাদা, কি হলো? সীমা বলে, আর বলিস না, সেদিন তো আমার ভাইকে আজকে সাপ ঘেরাও করেছিল, আমার ভাইকে আঘাত করে নাই। এবার দেখো দেখো, ওই যে বাঘ মানুষকে পেলে ছেড়ে দেয় না, আমার ভাইকে বাঘ ঘেরাও করে বসে আছে, বোধহয় খেয়ে নিয়েছে নাকি। দোনো ভাই বোন দৌড়তে আরম্ভ করলো, দেখি আমার ভাইকে হয়তো শেষ করে দিয়েছে নাকি। হালিমার বেটা বেটি দৌড় দিতে আরম্ভ করেছে। বনের বাঘগুলো মনে করলো, চল রে, এইখানে আর আমরা থাকবো না, কারণ যদি থাকি ওরা ভয়েতে হয়তো আসতে পারবে না। আর ভয়ে যখন আসতে পারবে না, আমার নবী জিজ্ঞাসা করবে, আমরা জবাব দিতে পারবো না। চল। বনের বাঘগুলো চলে গেল। হালিমার বেটা বেটি নবী মোস্তফাকে বুকে জড়িয়ে ধরলো, মা থেকে মাথা পর্যন্ত চতুর সাইডে দেখে নিল, মা কোনো জায়গাতে আঘাত করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার হালিমার বেটা বেটি বাড়িতে যাচ্ছে। হালিমার ছেলে বলছে বোন সীমাকে, সীমা দেখ, সেদিন তো খুব কষ্ট করে তোকে বাঁচিয়েছিস, মাকে বলিসনি, এবারও মাকে বলিস না, কারণ যদি বলে দাও মেয়ে ছেলের দিল বড় নরম, সহ্য করতে পারবে না। ফলে সীমা বলিস না। ঠিক আছে বলবো না, চল। ভাইরা আমার বাবারা, এইদিকে মা ছেলেদের মেয়েদেরকে বললো, তোমরা চান করে আসো। চান করতে গেল, চান করে এসে খাবার আরম্ভ করেছে। সবাই খাবার খাচ্ছে, কিন্তু হালিমার বেটির মুখে ভাতের লমকা যায় না। হালিমা বলছে, হারে বেটি খাও, খাও না কেন মা? বলে খাবো কি, কিন্তু ভাই বলছে, সীমা আমার মাকে কোনো মতে বাঘের কথা বলিস না। ভাইরা আমার বাবারা, ভাই বলছে বলিস না, আর সীমার বলছে বুঝলে দি, খাবার খাই না। তো মা বলছে, হারে বেটি খা, ভাত খা। মা মনটা ভালো করে না, একটা কথা রে মা, এই তো কাম খারাপ। মানুষ বলে না যে মেয়ে ছেলের পেটে কথা পৌঁছে না, 20 বছর পরেও যদি ওই কথা ওর মনে হয়ে যায় তবু বলে দিবে। আরে বেটি কি হয়েছে, শরীর কিছু হয়েছে? বলে না মা।
কি হয়েছে বলো? বলছে, মা, আমার ভাইকে বাঘ ঘেরাও করেছিল। আমার ছেলেকে বাঘ ঘেরাও করেছে, তোরা আমাকে বলিস না? বলছে, বলবো কেমন করে, তোমার ছেলে যে বলতে মানা করেছিল তাই বলিনি। হাই হাই, না, আর তোদেরকে বিশ্বাস করব না। এত বড় ঘটনা ঘটছে, আমেনার আমানত তুমি নষ্ট করতেছো আর আমাকে বলবে না? বলে, মা, বলতাম ঠিকই, তোমার ছেলে বলতে মানা করেছিল। আরে আব্দুল্লাহ, তুই বলতে মানা করেছিস? হ্যাঁ মা, করেছিলাম। কেন? বলছে, মা, এই জন্য মানা করেছিলাম যে মা যদি শুনে নেয় তো কালকে দুধ ভাইকে সঙ্গে দেবে না, আমাদেরকে ভালো লাগবে না, এই জন্য বলেছিলাম মা। আহা, না, আর সঙ্গে দিব না। মা, আর সঙ্গে দেবে না বলছেন না, আরো যা করলে করলে, আর দেব না। বেটি ছেলে তো ই মনে করছে যখন কাল থেকে আর সঙ্গে দিবেই না, তাহলে ওইটা কথাও বলে দিব। কোনটা কথা? সাপের কথা। বলে, বেটি, আরো কিছু আছে? বলে, আছে না মা, কি আছে? বলছে, মা, এই বাঘে ঘেরাও করার আগে আমার ভাইকে সাপে ঘেরাও করেছিল, বলিনি, আজকে বললাম। মা বলছে, বাপরে, তবুও বলনি, আর তোদের সঙ্গে দেব না। এবার একা একা ভাই বোন যায় মাঠে, ভালো লাগে না। এক সপ্তাহ হয়ে গেল, এবার এদেরকে সঙ্গে দেয় না। বনের বাঘগুলো চিন্তায় চিন্তিত, কি ব্যাপার, হালিমার বেটা বেটি আসছে, নবী কেন আসে না? তো বনের বাঘগুলো বলছে, এক কাজ কর। বলে কি? বলে, যদি আমার নবীকে দেখতে চাস তাহলে ওই মোটা তাজা ছাগলটাকে ধরে নে, ধরে খাবো না, জমা রাখবো। আর জমার কথা যখন নবী শুনবে, তো নবী ছাগলটা নিতে আসবে, আমার নবীকে প্রাণ খুলে আমরা দেখে নেব। বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বাবারা, বনের বাঘগুলো এসে হালিমার মোটা তাজা ছাগলটাকে ধরে ফেললো, নিয়ে পালিয়ে চলে গেল। এবার হালিমার বেটে খবর দেওয়ার জন্য চললো মাকে, বলে, মা গো মা, আমাদের মোটা তাজা ছাগলটা নিয়ে পালিয়ে গেল বনের একজন বাঘ, আর আমার নবী আরাম করছে বিছানায়।
হালিমা বলছে, আল্লাহ যে করে ভালো করে, আজকে যদি ছাগলের জায়গাতে আমার বেটা।